আমরা আজকে যে লেকচারটা শুরু করব সেই লেকচারের বিষয়বস্তু হলো ম্যাট্রিক্স, যেটি উচ্চ মাধ্যমিক গণিতের প্রথম পত্রের প্রথম অধ্যায়। বন্ধুরা, এই ম্যাট্রিক্সের সংজ্ঞা দেখব, ম্যাট্রিক্সের কি ধরনের অঙ্ক থাকে, কি ধরনের ফাংশন থাকে সেগুলো দেখব এবং সেই ম্যাট্রিক্সগুলোর মধ্যে সম্পর্ক কেমনভাবে হয় সেই সেই বিষয়গুলো আমরা প্রথমে একটু আলোচনা করব। তাহলে আমরা দেখি ম্যাট্রিক্সের সংজ্ঞা এবং সংশ্লিষ্ট কয়েকটি বিষয়। ভিউয়ার্স, আমরা প্রথমে ম্যাট্রিক্সের সংজ্ঞাটি দেখি। ম্যাট্রিক্সের সংজ্ঞা হলো কতগুলো উপাদান বা ভুক্তিকে যদি আমরা সারি এবং কলামে সাজিয়ে তৃতীয় বা প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করি, তবে যে ব্যবস্থা বা সিস্টেম তৈরি হয় সেই ব্যবস্থাকে আমরা ম্যাট্রিক্স বলে থাকি। যেমন এ একটি ম্যাট্রিক্স, কারণ এটি তৃতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ এবং এর ভুক্তি বা উপাদানগুলো সারিতে এবং কলামে সাজানো। তেমনিভাবে বি একটি ম্যাট্রিক্স, কারণ এটি তৃতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ, যেখানে ভুক্তিগুলো সারি এবং কলামে সাজানো। কিন্তু দেখার বিষয় হলো এর দুটি সারি, এরও দুটি সারি, কিন্তু এর একটি, দুটি, তিনটি কলাম। তেমনিভাবে এর একটি, দুটি কলাম, অর্থাৎ এর দুটি সারি দুটি কলাম, আর এর দুটি সারি তিনটি কলাম। বিষয়টা এ কারণে আলোচনা করলাম, আমরা পরবর্তী স্টেজে যে এই সারি আর কলাম দিয়ে ম্যাট্রিক্সের আরো কিছু বৈশিষ্ট্য এবং কিছু অঙ্ক করব। এখন আসি ম্যাট্রিক্সের রিলেশন। এই ম্যাট্রিক্সের রিলেশনটা কেমন হয়, অর্থাৎ আমরা যদি এ আর বি এর রিলেশন তৈরি করতে যাই তাহলে কিভাবে রিলেশনটা তৈরি হবে বা এদের মধ্যে সম্পর্কটা কিভাবে তৈরি হতে পারে। সে সম্পর্ক হবে পজিশন টু পজিশন, অর্থাৎ এই ম্যাট্রিক্সের প্রথম অবস্থানে এই ম্যাট্রিক্সের যতগুলো উপাদান আছে এই উপাদানগুলির প্রথম উপাদান এবং এই ম্যাট্রিক্সের প্রথম উপাদান, এই দুটির মধ্যে এদের রিলেশন বা সম্পর্ক হয়ে থাকবে। তেমনিভাবে দ্বিতীয় উপাদান দ্বিতীয় উপাদানের মধ্যে। কিন্তু আমরা দেখব সারি এবং কলামের ভিত্তিতে ম্যাট্রিক্সের কি ধরনের অপারেশন হয়ে থাকে, অর্থাৎ কি ধরনের কার্যক্রম আমরা ম্যাট্রিক্সের মধ্যে করতে পারি। তাহলে চলুন আমরা ম্যাট্রিক্সের অপারেশনগুলো সম্পর্কে একটু জেনে নিই। ভিউয়ার্স, আমরা প্রথমে ম্যাট্রিক্সের অপারেশন, অর্থাৎ এই ম্যাট্রিক্স বিষয়টির মধ্যে কোন কোন ধরনের অপারেশন বা অঙ্ক থাকতে পারে সেটা আমরা দেখব। এই ম্যাট্রিক্সে মাত্র তিন ধরনের অঙ্ক থাকবে। একটি হচ্ছে যোগ, সেটি দুটি বা দুই বা ততোধিক ম্যাট্রিক্সের মধ্যে হতে পারে, তেমনিভাবে বিয়োগ, এবং সর্বশেষ যে বিষয়টি দেখব সেটি হলো গুণ। কিন্তু গুণের ক্ষেত্রে আমরা দেখব দুটি ম্যাট্রিক্সের গুণ এর সাথে অন্য একটি ম্যাট্রিক্স গুণ আকারে আসতে পারে, অর্থাৎ দুই বা ততোধিক ম্যাট্রিক্সের গুণ, তেমনিভাবে যোগ এবং বিয়োগ, এই তিন ধরনের অঙ্ক বা অপারেশন আমরা ম্যাট্রিক্সের মধ্যে করে থাকব। কিন্তু তাদের মধ্যে যে অপারেশনই আমরা করি না কেন রিলেশন কিন্তু হবে পজিশন টু পজিশন। তাহলে আমরা একটা উদাহরণের মাধ্যমে আমাদের এ পর্যন্ত যে বিষয়গুলো আলোচনা করলাম সেগুলো ক্লিয়ার করি। যেমন এ হলো একটি ম্যাট্রিক্স, তেমনিভাবে বি আর একটি ম্যাট্রিক্স। এখানে দেখার বিষয় এটিতে দুটি সারি আছে এবং দুটি কলাম আছে। ঠিক বি ম্যাট্রিক্সে কিন্তু দুটি সারি আছে এবং দুটি কলাম আছে। এখন যদি আমরা এ আর বি যোগ করতে চাই, তেমনিভাবে আমরা এই ম্যাট্রিক্সের ভুক্তি বা উপাদানগুলি লিখলাম। যেমন এই ম্যাট্রিক্সের one two three four zero two minus one one এগুলোকে এই ম্যাট্রিক্সের ভুক্তি বলা হয়। অর্থাৎ এ ম্যাট্রিক্সের চারটি ভুক্তি আছে, তেমনিভাবে বি ম্যাট্রিক্সেরও চারটি ভুক্তি আছে। কিন্তু এদের মধ্যে রিলেশনটা কেমন? যোগ বা প্লাস। আর রিলেশনটা আমাদের আগেই বলা ছিল পজিশন টু পজিশন। দেখার বিষয় এই ওয়ান পজিশনের সাথে এই ম্যাট্রিক্সের কার পজিশন? এই জিরো। তাহলে এই জিরো আর ওয়ানের মধ্যে রিলেশনটা কি? যোগ। সেক্ষেত্রে আমরা ওয়ান প্লাস জিরো বলবো, টু প্লাস টু বলবো, থ্রি প্লাস মাইনাস ওয়ান বলবো, ফোর প্লাস ওয়ান বলবো। তেমনিভাবে আমরা ম্যাট্রিক্সে যোগ করে দিব সাধারণভাবে, সাধারণ নিয়মে। অর্থাৎ যদি দুটি ম্যাট্রিক্সের যোগ বলে তাহলে আমরা ঠিক দুইটা জিনিস মনে রাখলেই হচ্ছে, একটা হলো যোগ বললে যোগ করব সাধারণ নিয়মে, কিন্তু যোগটা হবে কোন রিলেশনে? Position to position. এই জিনিসটা মাথায় রাখলে আমরা দুটি ম্যাট্রিক্স বা দুইয়ের বেশি ম্যাট্রিক্সের যে কোনো ধরনের যোগ আমরা করে দিতে পারবো। এখন আমরা দেখি ম্যাট্রিক্সের বিয়োগ কি করে করতে হয়। যদি আমি এখানে বিয়োগ চিহ্ন বসাই তাহলে এর অবস্থাটা কেমন হয় আমরা একটু দেখি। ভিউয়ার্স, আমাদের দুটি ম্যাট্রিক্স দেওয়া আছে এবং বলা আছে এই দুটি ম্যাট্রিক্স বিয়োগ করো, কিন্তু বিষয় হলো এ থেকে বি বিয়োগ, এখানে বলা থাকতে পারে বি থেকে এ বিয়োগ। যেটা প্রথমে থাকবে তার ভুক্তিগুলো প্রথমে লিখবো, তেমনি ভাবে দ্বিতীয়তে দ্বিতীয় ম্যাট্রিক্সের ভুক্তিগুলো দ্বিতীয় অবস্থানে লিখবো। এখন এদের রিলেশনটা কি? বিয়োগ। বিয়োগ কিভাবে হবে? পজিশন টু পজিশন, কারণ আগেই বলা আছে রিলেশনটা হচ্ছে পজিশন টু পজিশন। তাহলে one minus zero, two minus two, three minus minus one অর্থাৎ three plus one, four minus one, সেভাবে আমরা আমরা সেভাবে আমরা ম্যাট্রিক্সটি সেভাবে আমরা ম্যাট্রিক্সটি সাধারণ নিয়মে সরল করার মাধ্যমে এ লাইন থেকে এ লাইনে আসতে পারি এবং এই ম্যাট্রিক্সটি এ মাইনাস বি এর মানটা আমরা খুব সহজে পেয়ে যেতে পারি। ভিউয়ার্স, ঠিক এভাবে আমরা ম্যাট্রিক্সের যোগ আর বিয়োগগুলো করে।